নয়ন ভাই, শুনলাম নাকি আজকে শীতের দারুণ অফার দিচ্ছেন আপনি।
হ্যাঁ ইনশাল্লাহ শীতের দারুণ অফার দিচ্ছি। আজকে হলো আপনার আহ, একটা খাট দিয়ে আপনাকে শুরু করতেছি। চিটাগং সেগুন কাঠের ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, লেকার বানিশ
এই খাটটি হচ্ছে চিটাগাং সেগুন কাঠ, ছয় ফিট বাই সাত feet, hmm same to same, leg side back side same to same design, অসাধারণ দেখতেছি ভাই।
সেগুন কাঠের বাই সাত fit, G, same to same পাখা, same to same, same to same, জি অসাধারণ।
তাহলে ওই যে চালনিটা দিবেন কিসের?
চালনিটা হবে আপনার আঠারো মিলি গর্জন কাঠের প্লাইবোর্ড, মিলি মিলি আঠারো মিলি গর্জন কাঠের প্লাইবোর্ড, সবচেয়ে মোটাটা, জি।
আঠারো মিলি, সবচেয়ে মোটাটা, অসাধারণ, আজীবনের গ্যারান্টি থাকবে এটা।
এটা যেমন আজীবনের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, আজীবনের গ্যারান্টি থাকবে,
ঘুমের গ্যারান্টি আছে? ঘুম টুম ধরবে নাকি ভাই?
গুণের গ্যারান্টি আজীবনের, কালার গ্যারান্টি পাচ্ছেন আপনি লিখিত তিরিশ বছরের,
তিরিশ বছরের কালার গ্যারান্টি পাচ্ছে আর গুণের গ্যারান্টি পাচ্ছে আজীবনের জন্য।
হ্যাঁ আজীবন, আজীবনের।
তাই এই খাটটির প্রাইস দিলেন কত নয়ন ভাই আজকে?
এটার দাম চাচ্ছে হলো আপনার আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
আপনার চৌষট্টি জেলায় আমার থেকে হোম ডেলিভারি মাল নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে আপনি যে কোনো ফার্নিচার অর্ডার করতে পারবেন।
আর যদি কেউ Rashed Vlog থেকে আপনার সাথে কথা বলে তাদের জন্য কি ডিসকাউন্ট করবেন না?
তাদের অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট আছে, তার সাথে আলোচনা সাপেক্ষে তাদেরকে যতটুকু যথেষ্ট সম্মান করবো অনার করার জন্য।
তাহলে এটাও গেল।
হ্যাঁ আরেকটা দেখেন আপনার টু পার্টের আলমারি আছে, চার ফিট বাই সাত ফিট, সাত ফিট দুই পাল্লা, টু পাল্লার আলমারি।
তাহলে এটা চার ফিট বাই সাত ফিট টু পার্টের আলমারি। দেখেন ভিউয়ার্স,
এটা অনেক উন্নত মানের কাঠ দিয়ে তৈরি করা, চিটাগং সেগুন কাঠের, ছয় ফিট বাই সাত, চার ফিট বাই সাত ফিট বাই সাত ফিট টু পাল্লা, অসাধারণ।
চার ফিট বাই সাত ফিট, হম অসাধারণ, অনেক সুন্দর।
হ্যাঁ এটা কালার গ্যারান্টি থাকতেছে তিরিশ বছরের, গুণের গ্যারান্টি পাচ্ছেন আপনার আজীবনের,
হ্যাঁ, গুণের গ্যারান্টি আজীবনের, কালারের গ্যারান্টি হচ্ছে তিরিশ বছর ভিউয়ার্স।
আজীবনের তিরিশ বছরের।
তা আপনারা লিখিত মেমোর মধ্যে লিখিত গ্যারান্টিটা পাচ্ছেন।
হ্যাঁ আর আপনার ইমো হোয়াটসঅ্যাপে আপনার প্রবাসী ভাইরা যে যেখান থেকে পারেন আপনার মাল আপনার ওখানে ঘরে, আপনার বাইরে থেকে আপনার চোষ আপনার মাল ঘরে পৌঁছে যাবে।
কিন্তু
আপনি ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করেন, যেভাবে আপনার মাল যেভাবে চান। আপনি তো আমরা তো ছোট ছোট করে দেখাচ্ছি, আমাদের পর্যাপ্ত মাল স্টকে আছে। আপনার কি ধরনের মাল লাগবে আপনি শুধু একটু বলবেন, আপনার কাছে পিকচার পাঠিয়ে দেওয়া, আপনি যদি আমার কাছে কোনো পিকচার পাঠান আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন। আপনি যে কোনো ফার্নিচার আপনি তৈরি করে নিতে পারবেন।
আপনি শোরুমের লোকেশনটা বলে দেন নয়ন ভাই।
ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার বাই বাই সুপার মার্কেট দ্বিতীয় তলা, আমাদের মার্কেটের ডিসপ্লে কচুক্ষেতে পুলিশ বক্স, এখানে যে কোনো লোক দেখলে আপনাকে দেখিয়ে দিবে।
আচ্ছা, ওকে।